জনাব মুস্তাক আহমেদ করতালি দিয়ে স্বাগত জানানোর জন্য অনুরোধ করছি।
কক্সবাজার সদর উপজেলার পিএমখালীতে অনুষ্ঠিত হল আন্তঃ পিএমখালী নাইট মিনিবার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের সর্বশেষ ফাইনাল খেলা। বিশ এপ্রিল রবিবার রাতে উত্তর নয়াপাড়া ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় নাইট মিনিবার ফুটবল টুর্নামেন্টের সর্বশেষ ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। এই সময় মাঠের এক প্রান্ত অবস্থান নেয় মাহাল ওসামা ফুটবল দল এবং অন্য প্রান্ত থেকে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করেন এফটি নিউ কালেকশন ফুটবল দল।
জোরাতে চলে যাচ্ছি আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের।
মাঠে খেলায় এক এক গোলে ড্র করে টাইব্রেকারের সিদ্ধান্ত হয়। টাইব্রেকারে এক শূন্য গোলে জয় পায় এফটি নিউ কালেকশন। বিশিষ্ট ব্যবসায়ী ও সাংবাদিক সৈয়দ নূরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিএমখালী ইউনিয়ন জামাত ইসলামের সভাপতি মুস্তাক আহমেদ। উপস্থিত ছিলেন সিএসআরডিএফ এর প্রধান নির্বাহী ইলিয়াস মিয়া, সিএসআরডিএফ এর উপপ্রধান রুহুল আমিন, বিশিষ্ট ব্যবসায়ী ও ক্রীড়াবিদ জসিমউদ্দিন মুন্না, ব্যবসায়ী সাইফুল ইসলাম, জামাত ইসলামী পিএমখালী ইউনিয়ন সেক্রেটারি নুরুল আলম, মুস্তাক আহমেদ, মোহাম্মদ শরীফ, বেদার উদ্দিন জনি, জয়নাল আবেদিন, জসিমউদ্দিন, মোহাম্মদ নূর দানু সহ উত্তর নয়াপাড়া ক্রীড়া সংস্থার সকল সদস্যবৃন্দ, রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিবর্গ সহ সর্বস্তরের ক্রীড়াপ্রেমীরা উপস্থিত ছিলেন।
আমাদের পিএমখালীর জনপ্রিয় চেয়ারম্যান সাইফুল ইসলাম চেয়ারম্যান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তাকে স্বাগত জানাই।
রেফারির দায়িত্ব থেকে ম্যাচ পরিচালনা করেন সুপল বড় আব্বু এবং সহকারী রেফারি ছিলেন এহসান ও হারুন। টুর্নামেন্টের সেরা গোলদাতা নির্বাচিত হন মাহাল ওসামা ফুটবল দলের খেলোয়াড় জিশান আহমেদ মুন্না। সেরা খেলোয়াড় নির্বাচিত হন এফটি নিউ কালেকশনের খেলোয়াড় জাহেদ। উদীয়মান সেরা খেলোয়াড় মাহাল ওসামা ফুটবল দলের খুদে খেলোয়াড় Tanvir. Man of the match F T new কালেকশনের দলীয় goalkeeper Lalu. Man of the final Mahal Osama football দলের ইমরান। ফাইনাল খেলার আনুষ্ঠানিক উদ্বোধনের পর খেলোয়াড়দের সাথে কুশল বিনিময় করেন অতিথিরা। এরপর রেফারির বাঁশির সুরে মাঠে গড়ায় খেলা। উত্তেজনাপূর্ণ ম্যাচটি মাঠের বাহির থেকে আগ্রহের সাথে উপভোগ করে অসংখ্য দর্শক। খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের মাঝে ট্রফি তুলে দেন অতিথিরা। এ সময় উভয় দলের খেলোয়াড়দের গলায় মেডেল পরিয়ে দেওয়া হয়।
হয়েছে আব্বু জনপ্রিয় একজন ফুটবলার।
নিউজ ডেস্ক, Ramu Khobor twenty four.
উভয় দলের পক্ষে তারকা খেলোয়াড়রা অংশগ্রহণ করছে। শেষ পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। জিসানুদ্দিন মোল্লা চলে যাব। এই পর্যায়ে আমি স্বাগত সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীত।